এই যে আমরা সবাই আমরা যাচ্ছি কোথায়? আমরা যাচ্ছি হ্যাঙ্গিং গার্ডেনে। ভাই ভাই কোথায় যাবো আমরা?
আমরা হ্যাঙ্গিং গার্ডেন।
হ্যাঙ্গিং গার্ডেন যাচ্ছি আমরা সবাই সাইকেল দিয়ে। এই যে সাইকেল, সাইকেল দিয়ে যাচ্ছি হ্যাঙ্গিং গার্ডেনে।
হ্যাঙ্গিং আর না
অনেক কষ্ট আসলে, এই রুটটা অনেক উঁচু নিচু, এর জন্য সাইকেল দিয়ে আসতে অনেক কষ্ট হয়। তো আমরা প্রায় এসে গেছি হ্যাঙ্গিং গার্ডেনে, আরও একটু অল্প একটু রয়েছে, আমরা চলে যাচ্ছি হ্যাঙ্গিং গার্ডেনে।
পরে হ্যাঙ্গিং না।
এই যে সাইকেল নিয়ে সবাই। এমনিতে আমরা অনেক উপরে চলে আসছি। এই যে আরো উপরের রাস্তা, একদম উপরে। এটা কি আমরা যাইতে পারবো? এখানে দেখেন কতটুকু উঁচু। এই যে সাথে আছে ভাই, ভাই যাইতে পারবো না উপরে?
না, যাইতে পারবো সাইকেল নিয়ে।
অনেক কঠিন, সাইকেল নিয়ে যাওয়া যাবে না। আমরা হাইটে যাওয়ার চেষ্টা করতেছি, দেখি যাইতে পারি কিনা। তো চলেন আমরা যাই, দেখি কি অবস্থা, যাওয়া যায় কিনা।
কারণ গাড়িটা তো খালি ঘুরে, কিন্তু লাভ নাই আমার।
এখানে পার্কিং কোনো খালি নেই, অনেক রাশ ঈদের জন্য, অনেক মানে ফুল একেবারে, পার্কিং কেউ খুঁজে পাইতেছে না, একদম ফুল পার্কিং।
সবচেয়ে ড্রাইভারের কষ্ট বেশি, ড্রাইভারের তো গাড়ি নিয়ে খালি ঘুরে।
এই যে হ্যাঁ, যা আমরা গাড়ি ছাড়া আসছি এই জন্য আমাদের ভালো হয়েছে, আমরা চলতে পারতেছি, দেখতে পারতেছি।
ভাই আমাদের গরিবের গাড়ি
যারা গাড়ি নিয়ে আসছে তারা আরো সমস্যা আছে, গাড়ি পার্কিং এর জায়গা নেই কোনো। দেখেন পুরা ফুল, কোনো পার্কিং নাই, কোনো পার্কিং খালি নাই।
লগে যেটা আমাকে লাগে কইতে ভাইয়া আপনার লাগে ঘুরুন ভাই।
আমরা আসলে কারো পাইনি, আমরা তো সিঙ্গেল মানুষ, এর জন্য সিঙ্গেল ভাবে চলে আসি, দুকলা নাই, একলাই।
আজকে ঈদের দ্বিতীয় দিন বলে এত গাড়ি, কোনো পার্কিং খালি নেই, একদম রাশ, অনেক গাড়ি, অনেক মানুষ আসছে ঘুরতে এখানে।
একদম গাড়ি পার্কিং ফুল, একদম কোনো পার্কিং খালি নেই, সব পার্কিং ফুল, পার্কিং ফুল।
ওই ট্যানেলে বলছি, ট্যানেলে
হ্যাঁ ট্যানেলের কাছে তো, ট্যানেল মুখে পার্ক এটা।
ট্যানেলে বলছি।
এই যে আমরা চলে আসছি পার্কে, এটাই সে পার্ক। এখানে একেবারে হাউসফুল, মানে কোনো পার্কিং টার্কিং খালি নেই, কোনো কিছু খালি নেই। ঈদের দ্বিতীয় দিন বলে অবস্থা। অনেক দূর দূরান্ত থেকে মানুষ ঘুরতে আসছে এখানে। এটা নতুন পার্ক, পার্কটা অনেক সুন্দর, এর জন্য সবাই ঘুরতে আসছে।
মেন জায়গায় হবে আইলাম।
এই গার্ডেনটি এমনি দেখতে মনে হচ্ছে অনেক ছোট, আসলে এই গার্ডেনটিতে আপনি অনায়াসে একটা দিন কাটিয়ে দিতে পারবেন।
এই যে চলে আসছি পার্কে, এখন আমরা এন্ট্রি করবো। এন্ট্রির টিকিট প্রাইস কত আমরা জানি না, অবশ্য যে সময় ইন করবো ওই সময় আমরা প্রাইস বুঝতে পারবো কত হয়।
আর কার্টুন পাতি বাইরে সব ভিডিও করতে হবে, ভিতরে কি করবো?
হ্যাঁ গাইস, 10 টাকা করে টিকিট। হ্যাঙ্গিং পার্কে আমরা ঢুকতেছি। বড় ভাই 4টা টিকিট নেবে।
এটাই হচ্ছে অনেক প্রতীক্ষার হ্যাঙ্গিং গার্ডেন। আমরা চলে আসছি আজকে হ্যাঙ্গিং গার্ডেন, ঘুরে দেখবো পুরাটা।
এই গার্ডেনে যারা পর্যটক আছে তাদের জন্য সুব্যবস্থা আছে খাওয়া দাওয়া, একটু রেস্ট করার। এই যে এটা হচ্ছে সেই রেস্টুরেন্ট, তো এখানে খাওয়া দাওয়া করতে পারবেন এবং আপনি একটু রেস্টও করতে পারবেন। তো এখান থেকে আবার পাহাড়ে ওঠা যায়, সিঁড়ি করে দিচ্ছে সে পাহাড়ে ওঠার জন্য। তো আমরা ওই দিকে উঠবো। আর এই সামনে দেখা যাচ্ছে ওইটা হচ্ছে ঝর্ণা, ঝর্ণা কৃত্রিম ঝর্ণা তারা বানায় রাখছে। এটা হচ্ছে কৃত্রিম ঝর্ণা, যেটা কিনা তারা কৃত্রিমভাবে বানায় রাখছে এখানে ঝর্ণাটা সৌন্দর্যের জন্য। এই গার্ডেনটা দেখার জন্য অনেক দূর দূরান্ত থেকে পর্যটক আসে। তো আমাদের তেমন একটা আসা হয় না, যেহেতু আমাদের কাছেই এই গার্ডেনটা, তবুও আমাদের তেমন একটা আসা হয় না, কাজের জন্য ব্যস্ত থাকা হয়। তো আজকে ঈদের ছুটি সবার, এই জন্য সবাই আসতেছে। তো আমরাও রুমে না বসে থেকে চলে আসলাম এখানে, ঘুরে ফিরে দেখবো এবং আপনাদেরকেও দেখাবো। একটা কথা বলে রাখি, এখানে আসলে সব সময় এত মানুষ থাকে না। এই ঈদের ছুটি বলে আজকে এত মানুষ, অন্য সময় এত মানুষ থাকে না, মানুষ একটু কমই থাকে।
এটা সমুদ্র পৃষ্ঠ থেকে অনেক উপরে, পাহাড়ের উপরে একেবারে।
এই গার্ডেনটি সমুদ্রপৃষ্ঠ থেকে 281 মিটার উঁচুতে অবস্থিত। এই গার্ডেনটি সাজানো হয়েছে বিভিন্ন রকমের ফুল এবং কৃত্রিম ঝর্ণা দিয়ে। এটি পাহাড়ের অনেক উঁচুতে অবস্থিত এই গার্ডেনটি। এই গার্ডেনটির আয়তন 1.6 মিলিয়ন জায়গায় বিস্তৃত। তবে এই গার্ডেনটি দিনের বেলা থেকে রাত্রের বেলা বেশি সুন্দর লাগে।
আজকে কিন্তু রাশ অনেক বেশি, অনেক লোক আসছে এখান থেকে, বিভিন্ন জায়গা থেকে অনেক লোক আসছে ঘোরার জন্য এখানে। তো এখানের লোকাল মানে কালভার লোক খুব কমই, যেখানে কাছাকাছি লোক, এখানে দূরের লোকই বেশি।
এই ঝর্ণাটি হলো কৃত্রিম একটি ঝর্ণা, যেটা তাদের নিজস্ব তৈরি। শুধু এই গার্ডেনটির সৌন্দর্যের জন্য এই ঝর্ণাটি তৈরি করা। গার্ডেনটির সৌন্দর্য আরো বাড়িয়ে দিছে ঝর্ণাটি।
এত এত মানুষ হয়ে গেছে যে আপনি যে একলা একটা ছবি তুলবেন সে পরিস্থিতিও নাই। সব অনেক মানুষ হয়ে গেছে, এই জন্যে ছবি তুলতে গেলে কেউ না কেউ ফ্রেমে চলে আসে।
এটা কিন্তু আসলে ঝর্ণা না, এটা হচ্ছে কৃত্রিম ঝর্ণা। এটা মানে কৃত্রিম ভাবে তৈরি করা এই ঝর্ণাটা। এটা কিন্তু একেবারে সত্যগত ঝর্ণা না, এই ঝর্ণাটা কৃত্রিম ভাবে তৈরি করা। আমরা এই ঝর্ণার কাছে যাব, এই যে সিঁড়ি দিয়ে ঝর্ণার কাছে যাওয়া যায়, আমরা সিঁড়ি দিয়ে ঝর্ণার কাছে যাব, দেখবো ঝর্ণাটা আছে।
ভাই আপনার ক্যামেরাটা দেখেন।
এই যে এই যে এই যে সাথে কি আছে আমাদের ভাই বন্ধু দোস্ত। এখন আমরা উপরে যাব, চলেন যাই উপরে। আসেন আসেন। এদিক দিয়ে উপরে যাওয়া যায়, এই যে এদিক দিয়ে উপরে, এই যে এখানে একেবারে লাস্টে আমরা এখনই যাব শুরু এদিক থেকে।
যেহেতু এই গার্ডেনটির চারপাশে পাহাড়, এই জন্যে পাহাড় কেটে সিঁড়ি বানিয়ে দেওয়া হয়েছে যেন পাহাড়ে উঠা যায়। সেজন্য আমরা যাচ্ছি পাহাড়ে উঠতে। পাহাড়টা অনেক উঁচু, অনেকগুলো সিঁড়ি বাইতে হয় যদি পাহাড়ে উঠতে হয়। তো আমরা চেষ্টা করতেছি পাহাড়ে ওঠার।
কি করে রাখি তালায় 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 খালি উপরে।
এই যে ভাই, আমরা কতটুকু উপরে আসছি মাত্র?
অনেক উপরে ভাই।
এক সিঁড়ি মাত্র উপরে আসছি, আরো কত সিঁড়ি বাকি রয়েছে, সবগুলি উপরে উঠতে হবে। তাই এখানে বসলে তো আর সিঁড়ি উপরে উঠতে পারবেন না। চলেন যাই সিঁড়ি উপরে উঠি। আসেন আসেন।
আমার সাথে যে ভাইটা আসছিল উনি এক সিঁড়ি উঠেই ক্লান্ত হয়ে গেছে, এই জন্য এখানে বসে বিশ্রাম করতেছে। বলতেছে একটু বিশ্রাম করে নেই, তারপর উপরে যাব। তো আমরা কিছুক্ষণ বিশ্রাম করে তারপর আবার উপরে ওঠা শুরু করলাম। যেহেতু পাহাড়টা অনেক উঁচু, আমরা উঠতে অনেক সময় লাগবে, আমরা অনেক ক্লান্ত হব। তারপরে আমরা চেষ্টা করতেছি উপরে ওঠার। উপরে উঠতে পারলে এক অন্যরকম একটা ভিউ পাওয়া যাবে, এই জন্য আমরা চেষ্টা করতেছি উপরে ওঠার।
এ কাসিম ভাই, এদিক দিয়ে তো অতটুকু শেষ, উপর দিয়ে আনতে যাইতে হইব। আসেন
শেষ না, শেষ না।
এখান দিয়ে, এখান দিয়ে।
এত লোক এখানে, এত রাশ, মানে বলার মতো না। এত লোক হবে কেউ ভাবেও নাই। ঈদের দ্বিতীয় দিন ছুটিতে, মানে সবাই ছুটিতে আছে, এই জন্য এত লোক। আর এখানে সৌন্দর্যটা বাড়ানোর জন্য অনেক ফুল গাছ লাগিয়ে রাখছে।
তো বেশি না, একটু উপরে উঠে আপনাদেরকে ভিউটা দেখাচ্ছি। দেখেন ভিউটা মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর দেখতে। তো এই জন্যই মানুষ এই পার্কে আসে, যেহেতু ভিউগুলি অনেক সুন্দর লাগে।
আমরা হড়ে কোথায় আসছি আমরা, অনেক উপরে।
আরো উপরে আছে, ওই যে যাইতে হবে।
चांद इधर आ गए, नजदीक है चांद है।
हाँ बिल्कुल नजदीक है, क्योंकि पाकिस्तान अभी तक भी नजर नहीं आया।
हाँ, उधर नहीं, <laughs> पाकिस्तान में अभी तक नजर नहीं आया। ये देखो इधर से अच्छा लगता है। हाँ माशाल्लाह।
এ হ্যাঁ, হ্যাঙ্গিং গার্ডেন, এটা হচ্ছে হ্যাঙ্গিং গার্ডেন। দেখেন ভিউটা অনেক সুন্দর মাশাআল্লাহ, লাইট দিয়ে অনেক কিছু অনেক সুন্দর করছে জায়গাটা, দেখতে অনেক সুন্দর লাগতেছে। অনেক দূর দূরান্ত থেকে এখান থেকে এখানে লোক আসছে দেখার জন্য, ঘোরার জন্য। তো উপরে একটা রেস্টুরেন্ট আছে, আমরা ওইখানে যাব।
দেখেন পাহাড়ের উপর থেকে ভিউটা কত সুন্দর লাগতেছে। এটা হচ্ছে গার্ডেনের নিচের দিকটা। এই ভিউটা দেখার জন্যই আমাদের পাহাড়ে ওঠা, অনেক সুন্দর ভিউটা।
হ্যাঁ,
এটি হচ্ছে একদম পাহাড়ের টপে, যেখানে আমরা বলছি একটা রেস্টুরেন্ট আছে, সেই রেস্টুরেন্টের কাছ থেকে দেখেন এখানে মানুষ কত ছবি তুলতেছে। ভিউটা অনেক সুন্দর লাগতেছে, এই জন্যে সবাই ছবি তুলতেছে এখান থেকে। তো আমাদের এখন নামার সময় হয়ে গেছে নিচে, তো আমরা নিচের দিকে নামতেছি। তো উঠা যতটা সহজ আসলে নামাটা তত সহজ না। একজন মানুষ উঠতে আর নামতে অনেক ক্লান্ত হয়ে যাবে এই পাহাড়ে। খুবই চমৎকার একটি ভিউ। এখানে আমিও ফটো তোলার চেষ্টা করতেছি, অনেক সুন্দর লাগতেছে জায়গাটা।
তাহলে এদিক দিয়ে যাও। ওদিক যাবো, নামলে একেবারে
আরে আবার খারে কিন্তু পরে পাওয়া যাবে না, একজন খারে থাকলে আরেকজন গেলে কি পাওয়া যাবে, পরে আর যাবে।
এতক্ষণ পরে এখন ছবি তুলতে মন চাইছে।
আল্লাহ হাফেজ, সকলেই ভালো থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।